যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, 2024 সালের মার্চ মাসটি তাদের কেমন যাবে, অর্থাৎ s নামের জাতক জাতিকাদের মার্চ মাসের ভাগ্যফল। ইতিমধ্যেই আমি বহু রকমের s নামের জাতক জাতিকাদের রাশিফল, ভাগ্যফল নিয়ে প্রতিনিয়ত আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তাই যদি আপনার নাম s অক্ষর দিয়ে হয় বা আপনি যদি এমন জন যাদের পরিবারের মানুষজনের নাম s অক্ষর দিয়ে, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। মার্চ মাসটি s নামের জাতক জাতিকাদের একটু কঠিন হতে চলেছে। তবে প্রথমেই আপনাদের বলে দিই, নামের অক্ষর দিয়ে ভাগ্যফল যতটা গণনা করা যায় আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এক্ষেত্রে দেখা যেতে পারে কারো কারোর জন্যে এই মার্চ মাসের ভাগ্যফল সুফলও লাভ হতে পারে। তবে 60% s নামের জাতক জাতিকাদের জন্য মার্চ মাসটি বেশ কঠিন হবে। প্রথমেই আপনাদের অর্থ উপার্জনের পথ প্রশস্ত হবে না, অর্থাৎ উপার্জনের পরিমাণ একই রকম থাকবে। তবে আপনারা যারা ধরে রাখতে পারবেন তাদের কিন্তু উপার্জনের পথ কিছুটা হলেও বাড়তে পারে। তবে উপার্জন নিয়ে খুব বেশি পজিটিভ বার্তা আমি দিতে পারছি না এই মার্চ মাসের জন্য। এছাড়া এই সময় আপনাদের কর্মে বেশ জটিলতা আসবে, নতুন নতুন অনেক সমস্যা আসতে পারে। সেই সমস্ত সমস্যা আপনাদের কিন্তু সলভ করতে হতে পারে। অর্থাৎ মার্চ মাসটি s নামের জাতক জাতিকাদের জন্য বেশ চ্যালেঞ্জিং হতে চলেছে। এরা জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সবই পাবে যদি নিজ গুণে এই মার্চ মাসের বিভিন্ন ক্রিয়াকলাপগুলিকে করে এগুতে পারে। বিশেষ করে যারা নবজাতক s নামের জাতক জাতিকা, তাদের জীবনে অনেক বেশি চ্যালেঞ্জিং বিষয় আসতে চলেছে। প্রিয় বন্ধুরা, তাই অতি অবশ্যই তাদের জীবনে অনেক কিছু চাপ বেশি হতেও পারে। তবে তাই বলে এমনটা ভাববেন না যে প্রত্যেকটা মানুষের জীবনেই চাপ আসবে। এই সময় রাশি অনুযায়ী জীবনে বিভিন্ন পথে উন্নতি হতে পারে। বিশেষ করে যারা সরকারি চাকরি পাননি, সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, সেই সব মানুষের জীবনে দারুণ উন্নতি হতে পারে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই আসতে পারে, আর জীবনও হতে পারে সুন্দর। তাই s নামের জাতক জাতিকাদের 60% জীবনে সমস্যায় পড়বেন, বাকিরা কিন্তু সমস্যায় পড়বেন না। তবে s নামের জাতক জাতিকাদের এক্ষেত্রে আরেকটি বিশেষ বিষয়ে উন্নতি হতে পারে, যেমনটা s নামের জাতক জাতিকারা এই সময় যারা সরকারি চাকরির চেষ্টা করবেন, তাদের সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুযোগ বেড়ে যাবে। আর সুযোগ বেড়ে গেলে যারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরির জন্য চেষ্টা করছিলেন, এই মার্চ মাসে অনেকটা কিন্তু আপনারা সুযোগ পেতে চলেছেন সরকারি চাকরির ক্ষেত্রে। তাই প্রিয় বন্ধুরা, অতি অবশ্যই যাদের নামের প্রথম অক্ষর s এবং সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, তারা অন্তত একবার আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে নিজের শুভ নামটি লিখে জানাতে ভুলবেন না। এছাড়া যারা নতুন বিয়ে করেছেন, তাদের দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হবে। এই সময়টি আপনাদের সন্তান নেওয়ার ক্ষেত্রেও অত্যন্তই শুভ সময়। তাই আপনারা পারলে একটা সন্তান নিয়ে নিন, দেরি করবেন না। আপনাদের জীবনে সুফল লাভ হতে পারে। এই সন্তানই আপনাদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। এরপর বলবো, এই সময় যারা ব্যবসা বাণিজ্য নিয়ে বেশি চিন্তা করছেন, তারা একটু ধৈর্য ধরে যান। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই সময়টি তেমন শুভ নয়, তাই নতুন করে বেশি ইনভেস্টমেন্ট কোনোভাবেই করবেন না। পারলে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে একটু থেমে যান, কয়েকটা দিন পার করে যদি পারেন ইনভেস্টমেন্ট করুন, সেক্ষেত্রে সুফল নিশ্চিত রূপে লাভ হবে আপনাদের।
তাই প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে অত্যন্তই অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন যে কাজগুলি করার বললাম করতে। আপনাদের মার্চ মাসটি অত্যন্তই শুভ যেতে চলেছে। মার্চ মাসে আপনাদের ভাগ্যফল অত্যন্তই শুভ যাবে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ হবে আপনাদের। তাই মার্চ মাস আপনাদের জন্য অত্যন্তই সুখকর। প্রিয় বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে আমরা মার্চ মাসের বিভিন্ন সময়ের বিভিন্ন ভাগ্যফল নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব, তখন অতি অবশ্যই ভিডিওগুলি দেখবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পারলে পরবর্তীকালে অন্যান্য ভিডিওগুলি দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।